আর পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে তো।
আচ্ছা।
বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক ও টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ এনেছেন জাতীয় নারী দলের অভিজ্ঞ ক্রিকেটার জাহানারা আলম। বিষয়টি নিয়ে ক্রিকেট অঙ্গনে তীব্র আলোচনার সৃষ্টি হওয়ার পর অবশেষে পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বোর্ড জানিয়েছে, ঘটনাটি তদন্তের জন্য একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে, যা পনেরো কার্যদিবসের মধ্যে প্রতিবেদন ও সুপারিশ জমা দেবে। সম্প্রতি ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিমকে দেওয়া এক ভিডিও সাক্ষাৎকারে জাহানারা আলম অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে তিনি যৌন হয়রানির শিকার হয়ে আসছেন এবং বিষয়টি বারবার বিসিবিকে জানালেও কোনো প্রতিকার পাননি। তার ভাষায়, অসংখ্যবার জানিয়েছি, কিন্তু কেউ কিছু করেনি। কিছুদিন ঠিক থাকলেও আবার আগের মতোই শুরু হতো। এই সাক্ষাৎকার প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ও ক্রিকেট মহলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। এ নিয়ে বিসিবি এক বিবৃতিতে জানিয়েছে, অভিযোগগুলো অত্যন্ত সংবেদনশীল, তাই সেগুলো গভীরে খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটি স্বাধীনভাবে কাজ করবে এবং নির্ধারিত সময়ের মধ্যে পুরো ঘটনার অনুসন্ধান শেষে বোর্ডের কাছে বিস্তারিত প্রতিবেদন দেবে।